নমস্কার, Bangla Sahitya Charcha গ্রুপে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় মন্মথ রায়ের কারাগার নাটকের কংস চরিত্র। কারাগার নাটক নিয়ে আগে আমরা একটি আলোচনা করেছিলাম, কিন্তু কংস চরিত্র যেহেতু এই নাটকের কেন্দ্রীয় চরিত্র, নায়ক চরিত্র, তাই আলাদা করে কংস চরিত্রের আলোকেও এই কারাগার নাটকটি বুঝে নেওয়া দরকার। শুরু করছি আজকের আলোচনা মন্মথ রায়ের কারাগার নাটক এবং কংস চরিত্র। এক্ষেত্রে প্রথমেই মনে রাখতে হবে যে কংসকে কি এই নাটকের নায়ক করা যায়? হ্যাঁ, কংসই এই নাটকের নায়ক। কারণ মনে রাখতে হবে যে কৃষ্ণের আবির্ভাবকে কেন্দ্র করে একটা প্রত্যাশা, একটা ভক্তিরসের আবহ তৈরি হয়েছে। কংসের অত্যাচারে উৎপীড়িত যাদবেরা, বসুদেব থেকে শুরু করে দেবকী এবং অন্যান্যরা সকলেই নারায়ণের অবতার স্বরূপ কৃষ্ণের আবির্ভাবের প্রত্যাশা নিয়ে অপেক্ষা করেছে এবং শেষ পর্যন্ত সেই কৃষ্ণের আবির্ভাবের মধ্য দিয়ে কংসের অত্যাচার থেকে যাদবকুলের মুক্তির যে সম্ভাবনা, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নাটক শেষ হচ্ছে। অর্থাৎ যাদবেরা কংসের দ্বারা অত্যাচারিত হয়ে তাদের অত্যাচার উৎপীড়িত জীবনের একটা বর্ণনা দিয়ে নাটকের সূচনা এবং ব্যাপ্তি এবং সেই অত্যাচারিত জীবন থেকে মুক্তির সম্ভাবনা স্বরূপ মুক্তির দূত হিসাবে কৃষ্ণের জন্মের মধ্যেই নাটকের পরিসমাপ্তি। স্বাভাবিকভাবেই মনে হতে পারে যে কৃষ্ণই বুঝি এই নাটকের নায়ক। না, কৃষ্ণ কিন্তু এই নাটকের নায়ক নয় বা নারায়ণও এই নাটকের নায়ক নয়, বরং এই নারায়ণের আবির্ভাবের জন্য যাদবদের যে হাহাকার, আরতি, প্রার্থনা, এই সবটাই যাকে কেন্দ্র করে সংঘটিত হয়েছে, যার উপস্থিতিতে সংঘটিত হয়েছে, সে কিন্তু কংস। কংসই এই নাটকের সক্রিয় চরিত্র, একটা ডাইনামিক ক্যারেক্টার বলা যেতে পারে যাকে, একটা গতিশীল চরিত্র, একটা বিকাশশীল চরিত্র। একটা নাটকের চরিত্র দু রকমের হতে পারে, একটা টাইপ ক্যারেক্টার হতে পারে যা এক রকমের চরিত্র, যার মধ্যে বিকাশ নেই, যার মধ্যে দ্বন্দ্ব নেই। আর এক ধরনের চরিত্র হয় যাকে আমরা বলে থাকি গতিশীল চরিত্র, যার মধ্যে একটা বলা যেতে পারে একটা ডাইনামিক ব্যাপার রয়েছে, একটা গতিশীলতা রয়েছে, বিকাশশীল এক অর্থে যাকে বলা যায়। অর্থাৎ যে চরিত্রটার মধ্যে একটা পরিবর্তন আছে, যে চরিত্রটার মধ্যে একটা দ্বন্দ্ব আছে, যার ফলে রক্ত মাংসের আধুনিক মানুষের যে দ্বন্দ্ব, বা আধুনিক নাটকের বলা আরও ভালো, রক্ত মাংসের মানুষের যে দ্বন্দ্বটাকে আধুনিক নাটকে গুরুত্ব দেওয়া হয়, যে দ্বন্দ্ব বাইরের দ্বন্দ্ব নয়, ভেতরের দ্বন্দ্ব। কংসের অত্যাচারে যাদবেরা উৎপীড়িত, যাদবদেরকে বন্দি করা আর নারায়ণ পূজা বন্ধ করা, এই নিয়ে যাদব দলের সঙ্গে কংসের একটা দ্বন্দ্ব এই নাটকে আছে। কিন্তু এই বাইরের দ্বন্দ্ব অপেক্ষায় এই নাটক কিন্তু অনেক বেশি তুলে ধরেছে ভেতরের দ্বন্দ্বকে, চরিত্রের অন্তর্নিহিত দ্বন্দ্বকে, যে দ্বন্দ্বটা কিন্তু আমাদের হৃদয় ছুঁয়ে যায় এবং সেই দ্বন্দ্বের কারণেই এই নাটকটা অনেক বেশি আবেদন সমৃদ্ধ এবং কংস চরিত্রটাও আমাদের কাছে অনেক বেশি আবেদন সমৃদ্ধ হতে পেরেছে।
রবীন্দ্রনাথের একটা কথা আমাদের খুব মনে পড়ে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে বাস্তবে হয়তো আমরা কেউ খল চরিত্রকে পছন্দ করি না, কেউ শকুনি মামাকে পছন্দ করি না, ভাঁড়ুদত্তদেরকে পছন্দ করি না, কিন্তু সাহিত্যে সেই ভাঁড়ুদত্ত, সেই শকুনি মামারা কিন্তু আমাদের কাছে খুব একটা আবেদন নিয়ে দেখা দেয়, তাদেরকে আমাদের খুব ভালো লাগে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সিনেমা থেকে শুরু করে গল্প বা উপন্যাসের একটা খল চরিত্র আমাদের বেশি করে দৃষ্টি বা আমাদের হৃদয় আকর্ষণ করে যতখানি পারে না একটি নায়ক চরিত্র। কারণ হচ্ছে সাহিত্যের মধ্যে আমরা একটি চরিত্রের ভালো বা মন্দ দিক দেখি না, যে সেই চরিত্রটা আপাদমস্তক ভালো চরিত্র নাকি খারাপ চরিত্র। আমরা দেখি সে পূর্ণাঙ্গ চরিত্র কিনা, সে কতখানি মানুষ হয়ে উঠতে পেরেছে, কতখানি সে দোষ গুণে ভরা চরিত্র হয়ে উঠতে পেরেছে, তারই উপর ভিত্তি করে, অর্থাৎ পূর্ণাঙ্গ ক্যারেক্টার হয়ে ওঠার ওপরই কিন্তু একটি চরিত্রের আবেদন অনেকাংশে নির্ভর করে। এই কংস চরিত্র আমাদের কাছে সেরকম একটা পূর্ণাঙ্গ চরিত্র হয়ে ধরা দিয়েছে। পূর্ণাঙ্গ চরিত্র আমরা তাকেই বলবো যে একতরফা শুধু ভালোর সাধনা করে না, যার মধ্যে ভালোও আছে খারাপও আছে। খারাপ এবং ভালো মিলেই তো মানব চরিত্র, সেখানেই তো সে পূর্ণাঙ্গ চরিত্র। কংস চরিত্র কিন্তু সেই কমপ্লিট পূর্ণাঙ্গ চরিত্র, যার মধ্যে ভালো এবং মন্দ দুটোই রয়েছে। আমরা জানি যে বসুদেবকে ক্ষমতাচ্যুত করে উগ্রসেন ক্ষমতায় আসেন, ভোজবংশীয় রাজা উগ্রসেন, কিন্তু সেই উগ্রসেনেরই ক্ষেত্রজ পুত্র আমাদের কংস, সে কি করছে না, সে পিতাকে সরিয়ে দিয়ে নিজের সিংহাসন দখল করছে এবং নারায়ণ পূজা বন্ধ করে যাদবদের উপর অত্যাচার চালাচ্ছে। যাদবেরা নারায়ণের উপাসক, সেই নারায়ণ পূজা বন্ধ করে দিয়েছে। এই অবস্থায় অত্যাচারিত, উৎপীড়িত, নিজেদের আরাধ্য দেবতার পূজা থেকে বঞ্চিত হওয়া যাদবেরা অপেক্ষা করছে কবে তাদের এই অত্যাচারিত উৎপীড়িত জীবনের মুক্তি হবে, কবে নারায়ণ, যার পূজা তাদের ধ্যান জ্ঞান, যে পূজা বন্ধ করে দিয়েছে আমাদের কংস রাজা, সেই পূজার যে আরাধ্য দেবতা, সেই দেবতা ধরিত্রীতে মর্তে জন্মগ্রহণ করে কংসের অত্যাচার থেকে তাদেরকে মুক্ত করবে। বসুদেব চরিত্র থেকে আমরা জানতে পারি যে বসুদেব তাদেরকে অস্ত্র তুলে নেবার কথা বলছে না, বরং অস্ত্র কৃষ্ণের হাতে সমর্পণ করার কথা বলছে। অনেকটা ওই গান্ধীজি উনিশশো তিরিশের দিকে সেই আমাদের যে আইন অমান্য আন্দোলন, যে অহিংস আন্দোলন, সেই আন্দোলনের একটা প্রভাব আমরা এই বসুদেবের চিন্তা ভাবনা এবং যাদবদের আচরণের মধ্যে প্রত্যক্ষ করব যে অহিংসার নীতি, হিংসা নয়। তারা অত্যাচারিত হোক, আরও উৎপীড়িত হোক, তবেই তো কৃষ্ণ জন্মাবে তাদেরকে উদ্ধারের জন্য। তারা যদি অস্ত্র তুলে নেয় তাহলে আর তো কৃষ্ণের প্রয়োজন পড়বে না। তারা অত্যাচারিত হতে হতে, উৎপীড়িত হতে হতে একদিন তাদের ভক্তদের এই দুর্দশা দেখে কৃষ্ণ বোধহয় জন্মগ্রহণ করবে। আর সেই অত্যাচারে উৎপীড়িত হওয়া বা তাদের উৎপীড়িত যে জীবন, সেই জীবনের মূল কাণ্ডারি যিনি, যিনি তাদেরকে এই জীবনের মধ্যে ফেলে দিয়েছেন বা জীবনের মধ্যে টেনে এনেছেন, তিনি হচ্ছেন কংস।
এবার আমরা যে কথা বলছিলাম যে কংস চরিত্রের মধ্যে একটা ডাইনামিক ব্যাপার রয়েছে, একটা পূর্ণাঙ্গ চরিত্র হয়ে ওঠার বৈশিষ্ট্য স্বরূপ ভালো এবং মন্দ দুটো সত্তা রয়েছে। কংস উগ্রসেনের ক্ষেত্রজ পুত্র, দানব রাজ বলা যেতে পারে দানবের ঔরসে মানব মাতার গর্ভে তার জন্ম। ফলে তার ভেতরে একটা যেমন মানব সত্তা রয়েছে, আবার একটা বাইরে বাইরে সে কিন্তু দানব। দানব এবং মানব দুটো সত্তা তার মধ্যে যুগপৎ কাজ করেছে। কিন্তু মনে রাখতে হবে, কংস কিন্তু তার দানব সত্তাটাকে দিয়েই সকলের কাছে ত্রাস সঞ্চার করেছে। সে প্রাথমিকভাবে নিজেকে প্রেজেন্ট করে, নিজেকে উপস্থাপন করে তার দানব সত্তা দিয়ে। তাই সেই দানব সত্তা দিয়ে সে কী করছে না, সে যাদবকুলকে ত্রাসের মধ্যে ফেলে রেখেছে, তাদের নারায়ণ পূজা বন্ধ করে দিয়ে নিজের পূজা প্রচার করছে। একটা অত্যাচারী শাসকের ভূমিকায় যেন আমরা কংস চরিত্রকে দেখি, যে তার বিজিত জাতির ওপর, যাদবদের ওপর, যে যাদবদের সঙ্গে তার পিতা উগ্রসেন ভাই ভাই সম্পর্ক স্থাপন করতে চেয়েছিলেন, মিলেমিশে বাস করতে চেয়েছিলেন, সেই ভোজবংশীয় আর যাদববংশীয়দের মধ্যেকার দ্বন্দ্বটাকে তৈরি করে তাদের ভাই ভাইয়ের সম্পর্ক ভেঙে বিজিত জাতি যাদবদের ওপর নিষ্ঠুর অত্যাচার চালাচ্ছে কংস। সে নিজেই এ প্রসঙ্গে বলছে যে আমি নির্মম, আমি নিষ্ঠুর, আমি শুধু দুর্দান্ত দানব নই, আমি দুর্নিবার শয়তান। এই যে শয়তান রূপে নিজেকে পরিচয় দেওয়া, এই শয়তানের পরিচয় স্বরূপ আমরা দেখেছি কেমন করে বিদুরথের ছোট্ট সন্তানের ওপর সে অত্যাচার চালাচ্ছে, তার মাকে সে এক প্রকার হত্যা করছে, ক্ষুধা তৃষ্ণা থেকে বঞ্চিত করে, কঙ্কনের ওপর, কঙ্কার উপর তার অত্যাচার, সব নিয়ে সে যাদবকুলের কাছে, মানুষের কাছে বিভীষিকা হয়ে উঠেছে এবং সে সত্যই একটা শয়তান হয়ে উঠেছে। কিন্তু এ কথাও আমাদেরকে মনে রাখতে হবে যে এই যে শয়তান, যে নিজে নিজের পূজা প্রচার করছে, নারায়ণের পূজা বন্ধ করে দিচ্ছে, এই চরিত্রটা কিন্তু শুধু যদি শয়তান হয়ে থাকতো তাহলে কিন্তু আমাদের হৃদয়কে এতটা ছুঁতে পারতো না, সে এতখানি ডাইনামিক হতে পারতো না। মাল্টি ডাইনামিক তাকে হয়তো বলা যায় না, কিন্তু ডাইনামিক তো বটেই, কারণ তার মধ্যে দুটো সত্তা কাজ করছে। সে যে মানবী মাতার গর্ভে জন্মগ্রহণ করেছে দানব পিতার ঔরসে, দানব সত্তার গুণে সে সকলের কাছে ত্রাস সঞ্চার করছে, বিভীষিকা সঞ্চার করছে, এবং অন্যদিকে কিন্তু তার মানব সত্তাটাকেও কিন্তু সে উপেক্ষা করতে পারে না। সে কথায় পরে আসছি। এই যে দানব সত্তা, এই দানব সত্তা দিয়ে যখন সে বলে যে তার সে বসুদেব বা দেবকীকেও কারারুদ্ধ করছে, কারণ বসুদেব এবং দেবকীর সন্তানের হাতে, অষ্টম গর্ভজাত সন্তান কৃষ্ণের হাতে তার মৃত্যু হবে। তাই বলা যেতে পারে বিবাহ বাসরেই আমরা দেখতে পারি, বিবাহের সেই আসরে বলা ভালো, আসরে আমাদের কংস দেবকীকে হত্যা করতে চেয়েছিল যখন সে জানতে পারে দৈববাণী যে দেবকীর সন্তানের দ্বারা কংসের নিধন হবে, তাই দেবকীকে সে হত্যা করতে চেয়েছিল সেই বিবাহ বাস সভাতেই। কিন্তু বসুদেব কথা দিয়েছিল যে দেবকীর সব সন্তানকে সে কংসের হাতে তুলে দেবে, এবং একে একে সব পুত্রকে সে হত্যা করেছে। তার হৃদয় হয়তো কখনো কখনো কেঁদেছে, তার মানবী সত্তা, তার মানব সত্তা কখনো কখনো মানব সত্তা হয়তো তাতে একটু হলেও দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে।
কিন্তু তাকে আমল দেওয়া কংসের চরিত্রে বা ধাতে নেই আপাতভাবে। তাই সে অনায়াসে বলে যে আমি আমার ভগিনীকে ভালোবাসি, ভাগিনেয়কে নয়। এই যে কেন সে ভগিনীকে কষ্ট দিয়ে ভাগিনেকে একের পর এক ভাগনাকে সে হত্যা করছে, তার কারণ তার ভাগনার প্রতি তার কোনো ভালোবাসা নেই, সে ভগিনীকে ভালোবাসে, বোনকে ভালোবাসে। কিন্তু এখানেই শেষ হচ্ছে না, সে বলছে ভগিনীর চাইতেও আমি বেশি ভালোবাসি আমাকে। এই যে কংস শয়তান যে বলছে আমি আমার ভগিনীকে ভালোবাসি, আমার ভাগিনী মানে যে মানে ভাগিনী তাকে তাকে সে ভালোবাসে না, সে তার ভগিনীর সন্তানদেরকে ভালোবাসে না, তার বোনকে ভগিনীকে ভালোবাসে। কিন্তু এই কথা শেষ পর্যন্ত থেমে থাকছে না এই কথাতে, সে শেষ পর্যন্ত বলছে ভগিনীর চাইতেও আমি বেশি ভালোবাসি আমাকে। এখানে কংস চরিত্র শুধু শয়তান নয়, কংস চরিত্রের মধ্যে মানব সত্তাও কাজ করছে। হয়তো সে সত্য উচ্চারণ করছে বলে যে মানুষের যে চিরন্তন শাশ্বত যে জৈব প্রবৃত্তির দাবি, সেটা কিন্তু কংসের এই কণ্ঠে উচ্চারিত হলো। মানুষ তো সব থেকে বেশি বোধহয় যতই সে তার সম্পর্কগুলোকে সে গুরুত্ব দিউক, যতই সে সম্পর্কগুলোর দোহাই দিক, সকলকে ভালোবাসুক, কখনো কখনো প্রবৃত্তির তাগিদ এত বড় হয় যে মানুষ বোধহয় নিজেকেই সব থেকে বেশি ভালোবাসে। তাই তো তারাশঙ্করের সেই গল্পে তারিণী মাঝি শেষ পর্যন্ত তার স্ত্রীকে হত্যা করে নিজে বাঁচার স্বাদ পেয়েছিল। গলা টিপে হত্যা করে সে জলের ওপর ভেসে উঠেছিল। যখন তার স্ত্রী বন্যার মুহূর্তে তাকে আঁকড়ে বাঁচতে চাইছিল, তখন তারিণী মাঝি দেখল যে স্ত্রীকে আঁকড়ে ধরে বাঁচতে গেলে তারও বাঁচা হয়ে উঠবে না, তাই যাকে সে প্রাণের থেকে ভালোবাসে সেই স্ত্রীকে হত্যা করেছিল। যেখান থেকে আমরা বুঝতে পারি যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আমাদের আপাত বাইরের চাকচিক্য, আপাত বাইরের কোমলতা পেলবতা থেকে সরে এসে কেমন করে একেবারে সেই পঙ্কিল স্তরে নিমজ্জিত থাকা যে প্রবৃত্তির খেলা, তাতে গিয়ে তিনি আমাদেরকে আলো ফেলতে ফেলে আমাদেরকে দেখাচ্ছেন যে মানুষ বোধহয় সবথেকে বেশি ভালোবাসে তার নিজেকে। এটাই শাশ্বত সত্য। যতই আমরা সম্পর্কের কথা বলি, আমাদের এই কংস যখন বলে যে ভগিনীর চাইতেও আমি বেশি ভালোবাসি আমাকে, যে নিজেকে ভালোবাসা, এ তো শাশ্বত মানবের যে চিরন্তন প্রবৃত্তির যে দাবি, সেই একেবারে বলা যেতে পারে সেই রগরগে প্রবৃত্তির দাবিটাই এখানে বড় হয়ে দেখা দিয়েছে। তার মানে কংস শুধু শয়তান নয়, শয়তানের মুখেও মন্মথ রায় এমন কিছু কথা বসাচ্ছেন যা মানব চরিত্র তথা মানব প্রবৃত্তির যে নির্মমতা, সে কতখানি হিংস্র হতে পারে নিজেকে বাঁচানোর জন্য, সেখানে স্নেহ ভালোবাসা সমস্ত বন্ধন, বোনের সঙ্গে সম্পর্কের সমস্ত মায়া মমতাকে উপেক্ষা করা যায় নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে ভালো রাখার জন্য। কংস চরিত্র কিন্তু সেই শাশ্বত মানব প্রবৃত্তির সেই নির্মম দিকটাকেও আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
তবে এখানেই শেষ থাকছে না ব্যাপারটা, যে কথা বলছিলাম, কংসের মধ্যে রয়েছে একটা মানব সত্তা, একটা ভালো গুণ। সে একই সঙ্গে দানব, একই সঙ্গে মানব। সেই মানব সত্তার দাবিতে আমরা দেখব যে কংস যত অন্যায় করে, অত্যাচার করে, উপেক্ষা করে মানুষকে, মানুষের উপর নির্মম নিষ্ঠুর নির্যাতন চালায়, ঘুমের মধ্যে সেই নির্যাতনের ছবি ভেসে ওঠে। সে দেখে তারই অত্যাচারে উৎপীড়িত যাদবদের দুর্দশার ছবি। সে যেন দুঃস্বপ্নের মতো তার কাছে মনে হয় এবং তা দেখতে দেখতে তার ঘুম ভেঙে যায়। সে যেন একটা বলা যেতে পারে তার সমস্ত শরীর আড়ষ্ট হয়ে ওঠে ভয়ে, ত্রাসে, নিজের ভয়ে। যে ত্রাস সে নিজে সঞ্চার করেছে তাই যেন তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে তাকে যেন তার গলাটা টিপে ধরে। ঘুম থেকে সে কোনো রকমে জেগে উঠে ভয়ে কাঁপতে থাকে। তখন তার মনে হয় এই অত্যাচার কে চালাচ্ছে। তারপর তার মনে পড়ে যায় যে সে নিজেই তো এই অত্যাচারের নায়ক। আসলে আসলে মনোবিজ্ঞানে অনুসারে আমরা এই কথা জানি যে আমাদের চেতনার অবচেতন স্তর, আমরা চেতন স্তর থেকে যাকে সরিয়ে রাখি, যাকে দমিয়ে রাখি, তা অবচেতনে দেখা দেয়। কংস চরিত্র যথার্থ মানব চরিত্র, তার মধ্যে ভালো সত্তা, দানব সত্তার মানব সত্তার যে একটা যুগপৎ সহাবস্থান ঘটেছে তার প্রমাণ সে যে মানুষের উপর অত্যাচার করে, মানুষকে বঞ্চিত করে, মানুষের উপর নিষ্ঠুর নির্যাতন চালায়, তার জন্য তার মধ্যেও কোথাও যেন একটা বিবেকের দংশন তৈরি হয়, কিন্তু তাকে সে ঘুম পাড়িয়ে রাখে। কিন্তু অবচেতনে সেই যে তার পাপবোধগুলো জমা হয়, সেটাই কোথাও যেন তাকে তার অবচেতন স্তরে আমরা তো যা জমিয়ে রাখি, যাকে দমিয়ে রাখি, সেটাই তো স্বপ্নের মধ্যে দেখা দেয়। কংসের স্বপ্নের মধ্যেও তাই তার নিজের কৃতকর্ম, তার পাপ কর্মগুলো দেখা দেয় স্বপ্নের মধ্যে দৃশ্য হয়ে। যখন সে সেই দৃশ্য দেখতে দেখতে অবাক হয়ে যায় যে এত ত্রাস কে সঞ্চার করছে, সে ঘুম থেকে জেগে ওঠে। তারপর তার ঘুম ভাঙার পর আস্তে আস্তে মনে হয় সে তো নিজেই এই সবের কর্তা। ফলে এই যে দ্বন্দ্ব, যিনি অত্যাচার করছেন তিনি আবার স্বপ্নের মধ্যে নিজের অত্যাচার বা তার বঞ্চনা মানুষকে যেভাবে তিনি করছেন সেই চিত্র দেখে নিজের নিষ্ঠুর নির্যাতনের ছবি দেখে আঁতকে উঠছেন। এই আঁতকে ওঠাটা তার মানব সত্তার দাবি। এই মানব সত্তা এবং দানব সত্তা, এই দুইয়ের যে দ্বন্দ্ব, সেটাই কিন্তু কংস চরিত্রকে অনেক বেশি ডাইনামিক, অনেক বেশি গতিশীল, অনেক বেশি দ্বন্দ্বময় একটা রক্ত মাংসের মানব চরিত্রে পরিণত করেছে। কংস নিছক শয়তান হলে সে আমাদের কাছে এতখানি আকর্ষণীয় চরিত্র হতো না। বিশেষত তার প্রেমের জায়গাটার দিকে যদি আমরা লক্ষ্য রাখি, যে কংসের অনুচরেরা চন্দনাকে যাদবপল্লী থেকে তুলে আনছে এবং যাদবেরা তাকে রক্ষা করতে পারছে না, সেই চন্দনা তার ঘরে এলেও তার উপর সে কিন্তু জোর করে কোনো কিছু আদায় করতে চায়নি। কংস চরিত্র যতই একটা বলা যেতে পারে ত্রাস সঞ্চার করুক মানুষের মধ্যে, কিন্তু দেখা যায় যে যারা ত্রাসের কারণ তাদের উচ্চতা এত বেশি হয় যে অনেক সময় তাদের আশেপাশে কেউ থাকে না। একটা ভালোবাসার, একটা হৃদয়ের দাবি অনেক ক্ষেত্রে তাদেরকে ভেতর থেকে কুড়ে কুড়ে খায়। একটা প্রেম ভালোবাসার মতো পাওয়ার মতো একটা মানুষ, একটা হৃদয়ের ছোঁয়া পাওয়ার জন্য কাউকে পাশে পাওয়া, সেই না পাওয়াটা যে যাকে পাওয়া উচিত ছিল সেই না পাওয়াটা কোথাও তার ভেতরে একটা কান্না, চাপা কান্না তৈরি করে, যন্ত্রণা তৈরি করে, কুড়ে কুড়ে খায়। কংস চন্দনাকে ভালোবাসে, কিন্তু যখন সে জানতে পারে চন্দনা তাকে ভালোবাসে না, তখন তার কথা, তাহলে তোমার কথাই এই বুঝেছি, তোমাকে আমার ভালো লাগলেও আমাকে তোমার ভালো লাগেনি, তাই যদি তোমায় চাই তোমার কাছে সেটা অত্যাচার বলেই মনে হবে, তুমি তা অত্যাচারই মনে করবে। এই যে তার নিজের ভুলটা বুঝতে পারা, যে জোর করে ভালোবাসা পাওয়া যায় না, আমি ভালোবাসি, চন্দনা তো আমায় ভালোবাসে না, তাই সে বলে যে স্বেচ্ছায় আসে সে ভালোবেসে আসে, কিন্তু সেভাবে যে আসে না তাকে আমি ধরে রাখি নে। এই যে ধরে রাখি না, ভালোবাসার দাবিটাই তো তাই। ভালোবাসা সবসময় প্রিয়জনকে মুক্তির স্বাদ দিতে চায়, জোর করে কখনো প্রিয়জনকে আটকে রাখা যায় না। ভালোবাসা কখনো বাঁধনকে স্বীকার করে না, জোর করে কখনো কারো হৃদয়ের মধ্যে বাঁধন দিয়ে আটকে রাখা যায় না, হৃদয়কে বেঁধে ফেলা যায় না। ভালোবাসার ধর্মই হচ্ছে তা প্রিয়জনকে মুক্তি দিতে জানে, অপরপক্ষের মানুষটাকে মুক্তি দিতে জানে। যদি ভালোবাসা, রবীন্দ্রনাথের সাহিত্য আমরা সেটাই পাই যে বেঁধে নয়, ভালোবাসাকে মুক্ত করে দাও। যে ভালোবাসা তোমার কাছে থাকবার সে আপনার থেকে আসবার, যে আসবে না তাকে জোর করে কখনো আটকে রাখা যায় না। প্রিয়জনকে যদি সত্যই ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও, যদি সে ভালোবাসা থাকার হয় থাকবে। কংসের মধ্যে সেই শাশ্বত প্রেমিক চরিত্রও রয়েছে, যে জানে জোর করে সব কিছুই সে করতে পারে। যাদবদেরকে দিয়ে জোর করে তার পূজা প্রচার করতে পারে, নারায়ণ পূজা বন্ধ করে নারায়ণের মূর্তিকে কারাগারে বন্দি করতে পারে, কিন্তু একটা নারীর হৃদয় সে যতই তুচ্ছ হোক, তার হৃদয় জিনিসটাকে কিন্তু জোর করে আদায় করে নেওয়া যায় না। ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। রাজা রানী নাটকেও দেখেছিলাম রাজা বিক্রমদেব জোর করে রানী সুমিত্রাকে বেঁধে রাখতে চেয়েছিল, সে তার ক্ষমতা বলের বলা যেতে পারে জিগির তুলে জোর করে বলতে চেয়েছিল যে এত সৈন্য দিয়ে একটা নারীর হৃদয়কে আমি জয় করতে পারবো না। না, পারে না। নারীর হৃদয় কখনো ভালোবাসার মানুষকে কখনো বেঁধে রাখা যায় না, তার হৃদয় কখনো শাসন দিয়ে আটকে রাখা যায় না। তাই কংস জানে শাসন দিয়ে সে সব কিছু পারে, কিন্তু চন্দনার ভালোবাসাকে সে কখনো শাসন দিয়ে জয় করতে পারবে না। ফলে এই জায়গা থেকে কংস চরিত্রের যে কোমলতার চরিত্রটা, তার যে হৃদয়ের প্রেমিক পুরুষটা, শাশ্বত প্রেমিক, যে প্রেমিক জানে প্রিয়তম মানুষটিকে বা প্রিয়তমাকে জোর করে তাকে আটকে রাখা যায় না, তাকে ভালোবাসার বাঁধনে বাঁধতে হয়, শাসনের বাঁধনে তাকে বাঁধা রাখা যায় না, তাই তাকে ছেড়ে দেয়। যদিও আমরা দেখেছি যে যাদবপল্লীতে স্থান না পেয়ে কংসের কাছে ফিরে আসে চন্দনা, এবং তাই দেখে আমাদের কংসের কি আনন্দ, আজ আমি ধন্য, আজ আমি ধন্য, আজ আমি জয়ী, পরম জয়ী, দেবতাকে পরাজিত করে তার শ্রেষ্ঠ সম্পদ আজ আমি লাভ করেছি, সে তুমি। যদিও আমরা জানি কংসকে কখনোই চন্দনা ভালোবাসেনি, সে নিতান্তই দায়ে পড়ে, বলা যেতে পারে নিরাপত্তার কারণে তার কাছে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। ফলে কংস এখানে আসলে প্রেমিক রূপে ঠকে গেল।
সে ভেবেছে চন্দনা তাকে ভালোবেসে ফিরে এসেছে, না, সে শুধু আশ্রয়ের জন্য তার কাছে ফিরে এসেছে। এই যে চন্দনার মন সে পড়তে পারল না, যত বড়ই শাসক হন, ফলে শাশ্বত পুরুষের যে দুর্বলতা, তার যে ত্রুটির জায়গা, তার যে ভালোবাসা পাওয়ার জন্য অন্তরের যে চাহিদা, তাগিদ, আবার তাকে বেঁধেও যে রাখা যায় না, এই যে বোধটা, এটাই কিন্তু কংস চরিত্রকে অনেক বেশি সজীব করে তুলেছে। আসলে আমরা ঘুমের কথা বলছিলাম, অবচেতন মনের ক্রিয়া ঘুমের মধ্যে থাকে। আবার ঘুম হচ্ছে সেই রকম একটা, বলা যেতে পারে ঘুম তো শুধু ঘুম নয়, ঘুম হচ্ছে আমাদের কাছে একটা ধ্যানের মতো, যা আমাদেরকে জানতে সাহায্য করে। কংস যে অত্যাচার করছে, উপেক্ষা করছে, সে যে শুধু একটা একটা দানব নয়, দানবের ছদ্মবেশে নিজেকে, নিজের মানবী সত্তাটাকে, নিজের মানব সত্তাটাকে সে যে আচ্ছন্ন করে রেখেছে, সেই মানব সত্তাটা যেন তার কাছে উন্মুক্ত হয়ে যায় তার ঘুমের মধ্যে, তার ধ্যানের মধ্যে। তাই ঘুম তার কাছে যেন আতঙ্কের মতো হয়। এরপর শেষে আসি সেই জায়গায় যেখানে শেষ পর্যন্ত যাদবদের কথা শুনে কংসের কারাগারে কৃষ্ণের জন্ম হচ্ছে। কিন্তু কংস তার জন্য ভীত সন্ত্রস্ত নয়। কংস আজ একটা কথা বলছে, তোমরা তাকে আনতে পারোনি, এনেছি আমি। এই দুর্বৃত্ত, এই নারকী, এই যে নিজেকে বলছি যে তোমরা তাকে আনতে পারোনি, এনেছি আমি, এই দুর্বৃত্ত, এই নারকী। এর অর্থ যে তোমরা তো অনেক দিন থেকেই কৃষ্ণের জন্য, নারায়ণের মূর্তির বা নারায়ণের অবতারের আবির্ভাবের জন্য সাধনা করে গেছো, ডেকে গেছো, ভক্তি করে গেছো। কৃষ্ণ কি জন্ম নিয়েছে? আজ কেন জন্ম নিল? তোমাদের ডাকে সে আসেনি, তোমাদের পুজোই খুশি হয়ে দেবতা জন্ম নেয়নি। আমি তোমাদেরকে অত্যাচার করে করে, উপেক্ষা করে করে, উৎপীড়ন করে করে শেষ পর্যন্ত সেই নারায়ণের অবতার কৃষ্ণকে আবির্ভাব, কৃষ্ণের আবির্ভাবকে সূচিত করেছি, তাকে আবির্ভূত হতে বাধ্য করেছি। অর্থাৎ তোমরা পজিটিভ চরিত্র, আমি নেগেটিভ চরিত্র হতে পারি, কিন্তু তোমাদের সাধনায়, তোমাদের পজিটিভ চিন্তায়, চেতনায় কৃষ্ণ জন্ম নেয়নি। আমাকে যতই নেতিবাচক মনে হোক, আমি তো অত্যাচার করে করে, উৎপীড়ন চালিয়ে চালিয়ে শেষ পর্যন্ত সেই নারায়ণকে জন্ম নিতে বাধ্য করেছি। এই জায়গায় যে কংসকে আমরা পাই, তার যে ভক্তিনত চিত্ত পাই, তাতে কংস যেন শেষ পর্যন্ত নিজের মুক্তির জন্য অপেক্ষা করছিল। যাদবেরা নিজেদের মুক্তির জন্য শুধু অপেক্ষা করেনি, তারা সাধনা করে কৃষ্ণের মুক মাধ্যমে মুক্তির জন্য অপেক্ষা করেছিল। দীর্ঘদিন তারা নারায়ণের পূজা করেছে, কৃষ্ণ জন্ম নেবে, তাদের মুক্তি দেবে। কিন্তু এই কৃষ্ণের জন্ম এবং নিজের মুক্তির জন্য অপেক্ষা শুধু যাদবেরা করেনি, কংস নিজেও করেছে। কিন্তু তার সাধনার পথ ভক্তির পথ নয়, অত্যাচারের পথ। যাদবদের ওপর অত্যাচার চালিয়ে সে নিজের মুক্তির জন্যই অত্যাচার যেন চালিয়ে শেষ পর্যন্ত কৃষ্ণের আবির্ভাবকে বলা যেতে পারে ত্বরান্বিত করেছে। এখানেই কংস চরিত্র একটা প্রগতি, গতিশীল চরিত্র, একটা বিকাশশীল চরিত্র, তার মধ্যে দ্বন্দ্ব এবং অত্যাচারী কংস থেকে শেষ পর্যন্ত তার মধ্যে যে মানব সত্তা রয়েছে সেই মানব সত্তার ভক্তি নত একটা ভক্ত চরিত্রে পরিণত হওয়ার যে স্তর, যে বলা যেতে পারে যে উত্তরণ, সেটাই কংস চরিত্রকে আমাদের কাছে এতটা আকর্ষণীয় করে তুলেছে। কারাগার নাটকের কংস চরিত্র নিয়ে আমাদের আজকের আলোচনা এখানে সমাপ্ত হলো। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।